عراجا منيرا اما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد সকলেই জবান খুলে পড়ন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া মান নার وادخل الجنه فقد فاز الى اخر الايه صدق الله مولانا العظيم قال رسول الله صلى الله عليه وسلم من احب سنتي فقد احبني অমন আহ্বানি কানামাই ফিল জন্না ও কমা কল সুসালাম আগর খা হাম কে রাজ দিল বগুয়ম জানো বাম অগর যায়ে শু পুরা তনহ হানো বাম

ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما بلغ العلا بِكَمَالِهِ شباب كشفت جاب جماله حسنت جميع خصاله صلوا عليه وآله بلغ العلا بكماله كشفت جابي جماله حسنت جميع خصاله صلوا عليه وآله من আশা ছিল যাব সালাম আমি করব গিয়ে আমি করব গিয়ে নবীর যা মনে বড় আশা ছিল সবাই মনে বড় আশা ছিল মনে বড় ছিল যাব আল্লাহ তালার প্রশংসা যে মহান আল্লাহ জাল্লা সানহ আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে পরিবেশে আসার মতো বসার মতো তৌফিক এনায়ত করেছেন একমাত্র প্রিয় কবুলিয়াত বান্দা ছাড়া এখানে আসতে পারবে না কেউ চেষ্টা করবে তাও আসতে পারবে না আবার কেউ চেষ্টাও করবে না আসার সুযোগও হবে না একমাত্র আল্লাহ তালার রহমতের দৃষ্টি যাদের উপরে আছে তারা আসবে শেষ পর্যায়ে হলেও আসবে নর্মাল ইমাম যাদের সর্বশেষে তারাও আসতে পারবে আসেন সেই মহান আল্লাহ জাল্লা শানহুর দরবারের শুক্রিয়া জ্ঞাপন করছি সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ একটু আওয়াজ করে বলা যায় না আলহামদুলিল্লাহ লাখো কোটি সালাম সৈয়দুল মুরসালিন জনাবে নবীন জনাব আকাইন আমার তাজার মদিনা মোহাম্মদুর রসুল্লাহ সকলেই জবান খুলে তার উপরে সালাম পাঠ করছি সাল্লু আলহিম মোহতারাম হাজির তাদের সময় নষ্ট করবো না অল্প কিছু কথা বলবো কথা হলো আসলে আমরা যে পৃথিবীতে এসেছি ভুলে যাই কি কারণে আসলাম এইগুলো একটু স্মরণ করে দিই মাঝে মাঝে কি বলেন কারণ এই স্মরণগুলো না থাকার কারণে আজকে আমাদের সমাজে মারামারি আমাদের সমাজে রাহা জানি আমাদের সমাজে মানুষের হক নষ্ট করা হচ্ছে আমাদের সমাজে আমাদের মা বোনেরা হেনস্তা হচ্ছে আমাদের সমাজে আজকে একে অপরের প্রতি কোনো শ্রদ্ধাবোধ নাই ভাই ভাইয়ের মধ্যে আর কোনো ভাতৃত্ব নাই মানুষের ভিতরে আর মনুষ্যত্ব নাই একটা কারণ আমরা যে কারণে পৃথিবীতে এসেছি তা ভুলে গেছি কথা বলেন ঠিক না বা ঠিক বলেন আসেন আমাদের এই সমাজে তিন শ্রেণীর লোক আছে ওই শ্রেণীর বলেন তো দেখি তিন শ্রেণীর লোক আছে আমরা মনে করি এই পৃথিবীতে সফলতা আসবে আমি সফল হব আমার যদি একটা বাড়ি থাকে সুন্দর যদি আমার একটা বাড়ি থাকে তাহলে আমি এই দুনিয়াতে তার কিচ্ছু চাই না মনে করেন দোতলা বা তিনতলা বা যার যে টার্গেট আছে আমার পাঁচতলা একটা বাড়ি হলে আমার আর কিচ্ছু চাই না ভাড়া দিয়ে খাবার বসে থাকবে আর চলে যাই যাদের বাড়ি ছিল তারা সফল কিনা তারা এই পৃথিবীতে যে কারণে এসেছিল তাদের সেই সফলতা পেয়েছে কি না আমরা একটু পিছনের ইতিহাসে যাই সবচাইতে সুন্দর বড় এবং ভালো ডুপ্লেসেস বাড়ি পৃথিবীর ভিতরে কে বানিয়েছিল ইতিহাস থেকে বলেন তো একটু বলতে পারবেন কি বাদশাহ সাদ্দাত নামে একটা বাদশা ছিল তার বাড়ি এমন এক বাড়ি ছিল সে নাম দিয়েছিল তার বাড়ির নাম জান্নাত নাউজুবিল্লাহ বলেন একটা জান্নাতের নামে সে নাম রেখেছে এত দামি আর এত সুন্দর বাড়ি বানিয়েছিল আপনাদের কাছে আমি প্রশ্ন করব উত্তর আপনারা দিবেন বলেন তো ইতিহাস থেকে নিয়া যে সেই সাদ্দাত আমরা তাকে সফল বলি না ব্যর্থ বলি একজন ব্যর্থ মানুষ সে সফল হয় নাই তাহলে বাড়ি থাকলে সে সফল না সফল না বাড়ির জন্য সে কখনোই সফলতা অর্জন করতে পারলো না কথা বলেন একটু আওয়াজ করবেন কথা বলেন ঠিক না দ্বিতীয় নাম্বার আমাদের দ্বিতীয় শ্রেণীর লোকেরা আছে পৃথিবীর জমিনে আছে আমি আপনি মানলে আর না যায় না আছে সেটা হলো যদি আমার ক্ষমতায় আমি যদি আমার যে মাইল ফলক সে পরিমাণ যদি ক্ষমতা পাইতাম তাহলে আমি সফল দুনিয়া তার কিচ্ছু চাই না তার মানে গ্রামে বা ওয়ার্ডের ভিতরে যদি একজন কি হতে পারি মেম্বার মানুষ হিসাবে যে যার মানে মাইল ফলক একজন চাই আমি মেম্বার হলে আর আমার কিচ্ছু লাগে না আমি ক্ষমতায় অনেক দাম আবার কেউ আছে চেয়ারম্যান হলে আমি দাম আছে না নাই আবার কেউ কারো আশা আমি যদি এমপি হতে পারতাম জীবনে আর কিচ্ছু চাই না আবার কারো আশা আছে আমি যদি প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী হতে পারি বাংলাদেশের বা একটা দেশের যে কোনো দেশের হতে পারে প্রধানমন্ত্রীর স্থান আছে না নাই বলে যে আমার আর কিচ্ছু চাই নাই দুনিয়া আখের কিচ্ছু লাগবে না আমি একটু ক্ষমতা চাই প্রধানমন্ত্রীর ক্ষমতা এরকম মানুষ আছে না তাহলে আমরা পিছনের ইতিহাসে যাই এমন ক্ষমতা শুধু শেখ হাসিনার মতো ক্ষমতা না শুধু খালেদা জিয়ার মতো ক্ষমতা না শুধু বারাক মতো ক্ষমতা না সে তিনশো বছর ক্ষমতায় ছিল একজন মানুষ হা করতে পারে নাই তার সামনে তার নাম কি ছিল বলেন তো নাম কি ছিল এ পরিমাণ ক্ষমতাশীল ছিল এমন কি সে নিজেকে পর্যন্ত খোদা দাবি করেছিল জানেন কি এখন আপনাদের কাছে প্রশ্ন বলেন তো সেই নমরুদের নাম ইতিহাসের পাতায় সফলের খাতায় না ব্যর্থতার খাতায় ব্যর্থই বলি আমরা কিন্তু ক্ষমতার জন্য তাকে সফল বলি না তিন নম্বর কোয়ালিটির মানুষ আছে যদি টাকা পয়সা হতো আমার যদি ব্যাঙ্ক ব্যালেন্স হতো আমি দুই কোটি টাকার মানুষ হলে আমার আর কিচ্ছু লাগবে না কিছু মানুষ আছে আমি যদি দশ কোটি টাকার মালিক হই আমার আর কিচ্ছু চাই না আমার সফলতা এসে যাবে আমার সফলতা আর একজন বলে যদি একশো কোটি টাকার মালিক হই আমার আর কিচ্ছু দরকার নেই বলেন তো আছে না না এমন মানুষ টাকা পয়সা ধন ধন্দৌলাদোসায় রাখবে আমরা একটু পিছনের ইতিহাসে যাই এমন টাকা পয়সা ইতিহাসে সবচেয়ে যে বড় ধনী ছিল তার নাম কারণ তার নাম কি বলেন তো কারণ এখন আপনাদের কাছে আপনারা বলবেন আমি বলবো না বলেন তো কারণকে আমরা সফলতার খাতায় রাখি না ব্যর্থতার খাতায় রেখেছি ব্যর্থতা তাহলে সে টাকা পয়সা পায়া সফল হয় নাই তাহলে কেও ক্ষমতা পায়া সফল হয় নাই কেউ বাড়ি করে সফল হয় নাই সফল কোথায় কার থেকে শুনবো বলেন তো আল্লাহ তালা কোথায় বলেছে কোরআনে আল্লাহ কি বলেন بسم الله الرحمن الرحیم ومن زحزحه عننا والدخل الجنه فقد فاز সুবহানাল্লাহ জোরে আল্লাহ কি সংবাদ দিলেন সফল কোন ব্যক্তি জানো কি এই দুনিয়ার ভিতরে সফল কে যার জন্য জাহান নামের আগুন বন্ধ হয়ে গেছে জাহান নামের আগুনকে যার জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আর জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে ওই ব্যক্তি ফকদ ফাজ সে হলো সফল সোহান আল্লাহ কি বলে সফল আল্লাহ বলে জাহান নামের আগুন থেকে বাঁচো আর জান্নাতের সার্টিফিকেট নাও জান্নাতের নিশ্চয়তা নাও তাহলে তুমি সফল এছাড়া দুনিয়ার ক্ষমতা ব্যাংক ব্যালেন্স আর বাড়ি গাড়ি দিয়া কেউ সফল হতে পারবে না কিন্তু আমরা কোন লাইনে বলেন তো নিজেকে প্রশ্ন করেন আমরা কি জান্নাতের পাওয়ার আশায় জাহান আগুন বন্ধ করার আশায় আছি না এই ক্ষমতা টাকা পয়সার বাড়ি গাড়ি নিয়ে পড়ে আছি এটা আপনাদের কাছে প্রশ্ন আমরা কোন লাইনে হাঁটি মুসলমান ভাইরা আমার কথা লম্বা করার সুযোগ নাই অমুসলমান খুব ভালো করে বুঝবেন এই পৃথিবীর ভিতরে সফল ওই ব্যক্তিগুলো উলা ইকল নদী না নামত ল হওয়া আলাইহিমিনন্ন বিহীনা মসিদ্দিকী নবসুহদা ইব সলেহি ষাট শ্রেণীর ব্যক্তি সফল এক নাম্বার আল্লাই বলেন উলা ইকেল নদী না নামত লঘোয়ালাইহিম তোমাদের ভিতরে সফল হলো এক শ্রেণী মিনান নাবিয়িন নবীদের ভিতরে যারা বলেন তো চেষ্টা করে আমরা কেউ নবী হতে পারবো কিনা নবী হতে পারবো না সুতরাং এই নাম্বারটা ছেড়ে দিলাম এটা আমাদের সম্ভব না অর্জন করতে পারবো না দ্বিতীয় নাম্বার উলাইকা লযিনা আল্লাহ আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দীকীন যারা তারা সফল তারা হলো আল্লাহর নিয়ামত প্রাপ্ত তারা হলো জান্নাত সফল হতে গেলে তাকে সিদ্দিকিন হতে হবে সত্য কি সিদ্দিকিন কি আল্লাহকে মেনে নেওয়া আল্লাহর অস্তিত্বকে মেনে নেওয়া আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন তা মেনে নেওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন দিয়েছেন আল্লাহ পাক আমাদের খান আল্লাহ আমাদের পড়ান আল্লাহ আমাদের সবকিছুর দায়িত্ব পালন করেন রব্বুন সেই রবকে মেনে নেওয়ার নাম হলো সিদ্দিকিন সুবহানাল্লাহ জোরে সহজ না কঠিন এটা মানতে খুব কষ্ট হবে আমরা তো মেনেই নিয়েছি কথা বলেন মানে নাই আমরা যারা ই মানে তারা মেনে নিয়েছে কিন্তু এর ভিতরে কিছু ভেজাল আছে এই ভেজাল গুলো দূর করতে হবে কথা বলেন মুসলমান ভাইরারে আমার আল্লাহ বলেন উলাইকা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নবিয়িনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন তিন নাম্বার প্রকার হলো সুহাদা শহীদ হতে হবে তাকে আল্লাহর রাস্তায় শহীদ হতে হবে দেশ আমরা জানি আমরা পড়েছি শহীদের সংজ্ঞা হলো শহীদ কারা বলে দেশ ও জাতির স্বজাতির জন্য দেশ ও স্বজাতির জন্য যারা জীবন দেয়া দেয় ওই ব্যক্তি হলো শহীদ জরে আল্লাহ স্বজাতি এখানে স্বজাতির উদ্দেশ্য হলো এই কোরআন নাজিল হওয়ার পর থেকে জাতি তো মুসলমান কথা বলেন মুসলমান অর্থাৎ নবী پیغمبر মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যখন নবুয়তি দিলেন এর পর থেকে আর কোন উম্মত আছে কথা বলেন মুসা আলাইহিস সালামের আছে আর ঈসা আলাইহিস সালামের উম্মত আছে কারও কোন উম্মতের পরিচয় দেওয়ার টাইম নাই এখন پیغمبر মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবাই যদি কেউ না মানে তাহলে সে ব্যর্থ আর যারা মানছে তাদের সব কিছু এখন মানতে হবে তাদের দেশও তাদের জন্য আবার তার জাতীয় তার নিজেদের জন্য এখন দেশ ও জাতির জন্য যদি কোনো ব্যক্তি জীবন দেয় ওই ব্যক্তিকে শহীদ বলা হবে এই সংজ্ঞায় সংজ্ঞায়িত করে কিন্তু রংপুরের আবু সাইদকে শহীদ বলা হয়েছে কথা বলেন সে কি ধর্মের জন্য প্রাণ দিছে না জাতির জন্য দেশ দেশের জন্য প্রাণ দিছে দেশের স্বাধীনতা তাহলে শহীদ কারণ এই দেশ যদি ইসলামের হয় এই দেশ যদি মুসলমানদের হয় তাহলে ওই দেশ আমাদের আমাদেরও সেই দেশের জন্য জীবন দেওয়া আমাদেরও প্রয়োজনে সব সময় রেডি থাকতে হবে কথা বলেন মুসলমান ভাইরারে আমার শহীদ হতে হবে আল্লা শহীদের সংজ্ঞা করেছে শহীদ হতে গেলে কেমত পর্যন্ত এটা করা সম্ভব মুসলমান একের পর এক কিন্তু মুসলমানরা জীবন দিতে আছে জীবন দিতে আছে কথা বলেন ঠিক কিনা মুসলমানরা কিন্তু একের পর এক সত্য কথা বলার জন্য জীবন দিচ্ছে মুসলমান ইমান আনার জন্য জীবন দিচ্ছে এমনকি এই মুসলমান পৃথিবীর ভিতরে দিন কায়েম করার জন্য দিনের কথা বলার জন্য পর্যন্ত জীবন দিয়া দেয় মুসলমান ভাইরা আমার কথা লম্বা করার সুযোগ নাই চার নাম্বার কথা হলো সলিহীন সলে হতে হবে নেকর হতে হবে এটাও কি খুব কঠিন জিনিস বলেন তো নেকির কাজ করতে হবে এই নেকির কাজের কথা যদি আমি ব্যাখ্যা করতে যাই অনেক লম্বা আলোচনা কারণ নামাজ পড়লে নাকি হয় কথা বলেন ঠিক কিনা হস করলে নাকি হয় জাকাত দিলে নাকি হয় কালিমা পড়লে নাকি হয় দান করলে নাকি হয় অনুরূপ প্রত্যেকটা ভালো কাজ রসুলের সন্ন্য অনুযায়ী করলে আল্লাহর হুকুম অনুযায়ী করলে সেটা নেকি হয়ে যায়